নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায়।
তুই করিসনি?
আজকে আমাদের একটা নতুন ভিডিও ক্লিপ নিয়ে এসেছি। আজকে শুক্রবার, আমাদের গুরুদেবের বার, তাই গুরুদেব, বড় মা, বড় দাদা, আচার্যদেব এবং এখানে গুরু পরম্পরা সবাই আছেন। গুরুদেব, আচার্যদেব, বড় দাদা, বড় মা সবাই রয়েছেন। এরপরেই হলো আজকে শুভ একটা দিন, রথযাত্রা, সবাই জানেন। এই রথযাত্রা উপলক্ষে আমিও ঘরে সামান্য পুজো করেছি। জগন্নাথ দেবকে একটু মালা, চন্দন, তুলসী সহযোগে পুজো দিয়েছি। এরপরে সমস্ত যারা আরও আছেন তাদের দিয়ে সামান্য ভোগ প্রসাদ নিবেদন করেছি। এটাই হলো আমার দেওয়া সামান্য ভোগ প্রসাদ। এইভাবেই আমি মায়েদের পুজো করেছি, প্রভু জগন্নাথের পুজো করেছি, বাবা ভোলানাথ, ভোলামহেশ্বর। এরপরে আছে মা তারা, তার পায়ে বেলপাতা ফুল দিয়ে পুজো করেছি। ধনলক্ষ্মী, প্রভু নারায়ণ, সাথে আছেন হনুমানজি, যে রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন আর সংকটমোচন হনুমান। এই হলো দেবী দুর্গা, যাকে আমার মেয়ে খুব ভালোবাসে। ওর ভালোবাসায় এই মাকে রোজ আমি ফুল দিই, পুজো করি। এই ওর দুর্গা পুজো করতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের তো সেই সামর্থ্য নেই। এরপরে হলো আমার গোপাল সোনা। গোপাল সোনাকেও একটুখানি চন্দন দিয়ে, পায়ে তুলসী দিয়ে, একটু ফুলের মালা দিয়ে গোপাল সোনাকেও একটু সামান্য ভোগ নিবেদন করেছি। এরপরেই আমি প্রদীপ দিয়ে একটু আরতি করলাম। আপনারা হয়তো পঞ্চপ্রদীপ অনেক কিছুতেই আরতি করেছেন, আমি সামান্য প্রদীপ সহযোগী সবাইকে একটু আরতি করে নিলাম। সবাইকে দেখিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করে নিলাম। এই আরতি করতে করতে সবাইকেই দেখাচ্ছি।
কিছুই তো জানালাম না।
এরপরে ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি সবাইকে।
দুদিন ধরে এত দেরি হয়ে যাচ্ছে।
ধূপ দিয়ে আরতি করে সবার কাছে আমি প্রণাম চেয়ে নিলাম।
10টার মধ্যে স্নান করতে।
আজকে দুপুরে খাওয়ায় সাদা ভাত, কারণ আজ আমাদের নিরামিষ।
তাই সব দেখায়।
মুসুরির ডাল, আমাদের গুরুদেবের মুসুরির ডালে বারণ নেই, পাঁচ ফোড়ন দিয়ে করা, আর আলু ভাজা, বাদাম ভাজা, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল কাঁচা লঙ্কা। এই হলো আজ।